সালামু আলাইকুম ওয়ান ইলেভেন সরকারের সময় সরকারের খাদ্য উপদেষ্টা কে ছিলেন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কে ছিলেন তারপরে হচ্ছে ধরেন স্বাস্থ্য উপদেষ্টা কে ছিলেন আপনাদের কি খেয়াল আছে খেয়াল নেই কিন্তু আমি যদি বলি যে ওয়ান ইলেভেন সরকারের প্রধান উপদেষ্টা কারা ছিলেন মইন এবং যে কি বলে যে আর্মি অফিসার মইনের নাম এখানে বরাবর চলে আসে মৈনউ আহমেদের কথা আমরা সারা বাংলাদেশ জানি কথাটা কেন বললাম আজ থেকে দশ বছর পরে আমরা হয়তো আমাদের স্বাস্থ্য উপদেষ্টা কে ছিল শিক্ষা উপদেষ্টা কে ছিল এখন আমি নিজেও সবার নাম জানি না বাট যদি বলে প্রধান উপদেষ্টা কে ছিল ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের ব্যর্থতা তারপর হচ্ছে সফলতা দুইটার জন্য ইতিহাসের কাঠগড়ায় লম্বা একটা সময় ওনাকে ফেস করতে হবে গত আটচল্লিশ ঘন্টা সারা বাংলাদেশে যা ঘটেছে এরপর জাপানের একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইনুস যে ঘোষণা দিয়েছেন আমার কাছে মনে হচ্ছে যে তিনি অনেকটা হতাশ ঘাবড়ে গেছেন যে বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিতে যাই ঘচুক ইতিহাসে বা ইন্টারন্যাশনালিও তিনি এই মুহূর্তে কিছুটা সমালোচিত হচ্ছেন যে সরকারের ভূমিকা কি তাকে এক ধরনের কাঠগড়ায় কিন্তু দাঁড় করানো হচ্ছে কারণ তিনি শান্তিতে নোবেল প্রাপ্ত এর মাঝখানে কারণ গেল ছয় মাস যাবৎ ডক্টর মমদ ইউনুসের মুখে আমরা যে এই কথাটা শুনছি যে সংস্কারটা এটা পরিপূর্ণ হওয়া উচিত তবে বিএনপি এবং সর্বশেষ জামাত নির্বাচন ইস্যুতে যে ব্যস্ততা দেখাচ্ছিল আন্দোলনের কথা বলছিল মাঠে নামার ঘোষণা দিচ্ছিল সকল কিছুতে অনেকটা ডিস্টারবেন্স ছিলেন ডক্টর মমদ ইউনুস আর গত আটচল্লিশ ঘন্টা যা ঘটছে এগুলার জন্য কোনো এক সময় কোনো এক সময় কারণ আমাদের রাজনৈতিক দলগুলো স্বাভাবিকভাবে প্রতিহিংসা পরায়ণ তো এই টোটাল দায়ভারটা ওনার উপরে আসবে সম্ভবত গত আটচল্লিশ ঘন্টার নমুনা দেখা তিনি ভাবতেছেন আগামীতে যেন আরও কী কী ঘটে আরও কী কী ঘটনার দায়ভার জানি আমার কান্ধে এসে পড়ে এরকম হইতে পারে আবার সকল কিছুর উপরে যে তিনি একজন মূলধারার পলিটিশিয়ান না আবার এই যে ছাত্রদের রাজনৈতিক দল গঠন নেয়া বিএনপি এবং অন্যান্য দল ওনাকে যেভাবে কোণঠাসা করছে বা তিনিও বিভিন্ন জায়গায় যে কিছু কিছু বক্তব্য দিচ্ছেন মানেই মোটা দাগে শুধুমাত্র আওয়ামী লীগের যিনি হলে পড়ে আছেন তাও না তারেকজিও বলছিলেন যে সংস্কারের নামে কি পেছনে কোনো অন্য কিছু হচ্ছে কোনো ষড়যন্ত্র মুখে ওনাকে কেউ কিছু না বললেও পিপিন রে দল থেকে শুরু করে সবাই একটা পর্যায়ে ওনাকে কিন্তু শত্রু বানিয়ে ফেলছেন তো এই সকল কিছুতে সম্ভবত তিনি ক্লান্ত আর আটচল্লিশ ঘন্টার দৃশ্যবরে হয়তো ভীত সন্ত্রস্ত হতে পারেন জাপানের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য একটি অপরিহার্য পদক্ষেপ হচ্ছে নির্বাচন এই বছরের শেষের দিকেই যত তাড়াতাড়ি সম্ভব ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে পারে কেন এত তাড়াতাড়ি তিনি তো বলছিলেন যে একটি বড় আকারে যদি সংস্কার করতে চায় তাহলে এটা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি যাবে আবার ছাত্রদের বৈষম্যবরীদের স্টুডেন্ট যারা আছেন জাতীয় নাগরিক কমিটি বা যাদের পরিবার আহত হয়েছেন নিয়ত হয়েছেন তাদের কিন্তু বক্তব্য যে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচন হবে না এই টোটাল খেলার মাঝখানে তিনি কিন্তু একজন গার্জিয়ান হিসেবে পড়ে গেছেন ছাত্ররা তাদের দাবিতে অনট ছাত্ররা তাদের সমালোচনা করছেন সরকারের ব্যর্থতা তুলে ধরছেন তো দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনুসের অ্যাচিভমেন্টটা এখান থেকে ব্যর্থতা বা সফলতা এটা সময় বলে দেবে এখন তিনার মাথায় সম্ভবত ঢুকছে রকমে একটা নির্বাচন দিয়া আর তরুণদেরকে একটা রাজনৈতিক দল তৈরি করা দিয়া আমি ভাই কোনো রকমে এই যে ক্ষমতার যে চেয়ারটা এটা আমরা দূর থেকে যা ভাবি এটা কিন্তু তা না এই চেয়ারে যেই বসবে আপনি মনে করেন আগামীতে বিএনপি বসুক ছয় মাস লাগবে সমালোচনা শুরু হইতে আশেপাশের যারা আসি সাংবাদিক থেকে শুরু করে মিডিয়া পাবলিক এটা আমাদের দেশের চিরাচরিত নিয়ম আপনি ভালো করবেন আপনার এটার ক্রেডিবিলিটি আপনি পান না পান কিন্তু খারাপ করলে ভাই এই যার পরিণতি আপনাকে ভুগতে হবে সম্মত এই সকল কিছুকে চিন্তা করে তিনি আপনার নির্বাচন ইস্যুতে তো সব মিলিয়ে মনে হয় এই পরিস্থিতিকে রকমে ওভারকাম করার জন্য তিনি ভাবছেন যে ভাই যাক বিএনপিও চাচ্ছে আর নির্বাচনের আয়োজন করে এটা সময়ের বিষয় আছে এখন চলতেছে আপনার জানুয়ারি মাস শেষ ফেব্রুয়ারি সংস্কারের অন্যতম যতটুকু করা দরকার ভোটার তালিকা হালনাগাদ এটা কিন্তু একটা প্রসেসিং নির্বাচনের ঘোষণা দিলেও তিন চার মাস লাগবে তো দিনে অনেকটা হতাশ জাতি হিসাবে বাঙালির উপর তো যাই হোক দেখা যাক কী সিদ্ধান্ত হয় নির্বাচন আমার ধারণা এবছর ডিসেম্বরের আগেই হয়ে যাবে সময় বলে দেবে ভালো থাকো